দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের আওতায় কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা করে পাঠানো শুরু হয়েছে। তো গতকাল 28শে জানুয়ারি হুগলি জেলার সিঙ্গুর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে টাকা পাঠানোর শুভ সূচনা করেছেন। তাহলে চলুন দেখে নিচ্ছি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে নাগাদ বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা জমা হবে এবং কারা কারা পাবেন তা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন, তার পাশাপাশি চ্যানেল,সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিশ অল করে রাখুন পরবর্তী ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ Md360 এখানে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আমরা কিন্তু প্রত্যেকেই জানি প্রথম ধাপে কিংবা প্রথম পর্যায়ে 12 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকা বাংলা বাড়ি প্রকল্পের 1,20,000 টাকা প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি দুটোই কিন্তু পাঠানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তার জন্য রাজ্য সরকারের খরচ হয়েছে 14,400 কোটি টাকা। আর এবার কিন্তু দ্বিতীয় পর্যায়ে গতকালে কিন্তু তার শুভ সূচনা করা হয়েছে। 20 লক্ষ পরিবারের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি পাঠানো হবে। প্রথম কিস্তি 60,000 টাকা, দ্বিতীয় কিস্তি 60,000 টাকা, মোট 1,20,000 টাকা, যার জন্য রাজ্য সরকারের খরচ হবে 24,000 কোটি টাকা। আর ইতিমধ্যেই এই প্রকল্পের টাকার শুভ সূচনা গতকাল থেকেই করা হয়েছে। যেহেতু গতকালই রিলিজ করা হয়েছে, ধাপে ধাপে প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি চলে আসবে। আর ইতিমধ্যে আমি যেটা জানতে পেরেছি, গতকাল যেহেতু টাকাটি রিলিজ করা হয়েছে এবং গতকাল আমাদের যে বিডিও স্যার ব্লক অফিসের, তিনি জানিয়েছেন 6 জানুয়ারির মধ্যে প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি পাঠিয়ে দেওয়া হবে আমাদের ব্লকের। এরকম কিন্তু রাজ্যের যে প্রতিটি জেলা কিংবা প্রতিটি ব্লক প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী 7 দিনের মধ্যে টাকাটি চলে আসবে। তাই টেনশনের বিষয় নেই, যদি আপনার টাকাটি পেয়ে থাকেন তো ভালো কথা মেসেজ পেয়ে যাবেন। যদি টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অপেক্ষা করুন এক সপ্তাহ কিংবা 10 দিন, এর মধ্যে টাকাটি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আর এখানে একটি প্রশ্ন, কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি পাঠানো হবে? তো আপনারা ইতিমধ্যে প্রত্যেকেই জানেন, যাদের যাদের নাম রয়েছে লিস্টের মধ্যে তাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু জিও ট্যাগ করা হয়েছে, ডকুমেন্টস নেওয়া হয়েছে, ভেরিফিকেশন করা হয়েছে। তো আপনাদের যদি এই সমস্ত কাজ করা হয়ে থাকে তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে। এরপরও আপনারা এক সপ্তাহ 10 দিন কিংবা 15 দিন অপেক্ষা করুন। যদি টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে যোগাযোগ করুন, অথবা দিদিকে বলো যে হেল্পলাইন নাম্বার রয়েছে, এই দিদিকে বলো হেল্পলাইন নাম্বারে আপনারা কল করতে পারেন। তো আশা করি বুঝতেই পেরেছেন, এটাই আপডেট দেওয়া ছিল। গতকাল থেকে কিন্তু টাকাটি পাঠানো শুরু হয়েছে। গতকাল 28শে জানুয়ারি থেকে এই টাকাটি পাঠানোর শুভ সূচনা করা হয়েছে এবং এক সপ্তাহের মধ্যে আপনারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করবেন, টাকা কিন্তু পেয়ে যাবেন। তো নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন কারা কারা টাকা পেয়েছেন সেটাও আপনার কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।